আসসালামু আলাইকুম, HSC'26। আজকে আমরা দেখব RTDS এর প্রি মেডিকেল ব্যাচ দুরন্ত প্রয়াস 6.0 কতটা নিখুঁতভাবে তোমাদের জন্য আমরা পরিকল্পনা করে রেখেছি। তাহলে দেখো, এই যে অল ক্লাসেস অপশন, এটা হচ্ছে RTDS live website, ঠিক আছে? এই ড্যাশবোর্ডে তুমি চলে যাবা, যখন তুমি আমাদের দুরন্ত প্রয়াস 6.0 কোর্সে এনরোল করে ফেলবা তখন তুমি এই ড্যাশবোর্ডে চলে আসবা এবং সেখানে দেখবা হচ্ছে ডেইলি লাইভ এক্সাম, সেখানে তোমার লাইভ এক্সাম তুমি দিতে পারবা। আগের এক্সামগুলোর উপর তুমি পরীক্ষা দিতে চাচ্ছ, কারণ তুমি আজকে ভর্তি হয়েছো, আজকে এনরোল করছো, সো আগের এক্সামগুলো তুমি প্রিভিয়াস এক্সাম সেকশন থেকে সুন্দর করে দিয়ে ফেলতে পারবা। প্রত্যেকটা জিনিস একদম সাবজেক্ট ওয়াইজ কিন্তু সাজানো আছে প্রশ্নগুলা। আমি তোমাদেরকে দেখাবো মেইনলি অল ক্লাসেসের মধ্যে সবগুলো ক্লাস এখানে সাবজেক্ট ওয়াইজ কিন্তু সাজানো আছে। মোস্ট ইম্পর্টেন্টলি HSC 25-এর সময়ে যে ক্লাসগুলো আমরা নিয়েছিলাম সেই ক্লাসগুলো সবগুলো সাবজেক্টের রেকর্ডেড ক্লাস কিন্তু আমাদের আর্কাইভে দেয়া আছে। HSC'25 medical batch দুরন্ত প্রয়াস 5.1। অর্থাৎ তোমরা যারা দুরন্ত প্রয়াস 6.0 এই প্রি মেডিকেল কোর্সে এনরোল করে ফেলবা তারা কিন্তু গত বছরের পুরো রেকর্ডেড ক্লাসগুলো আর্কাইভে পেয়ে যাবা, আর তোমাদের জন্য লাইভ ক্লাসগুলো তো হতেই থাকবে। এখন এই রেকর্ডেড ক্লাসের সুবিধাটা কি? আসলে রেকর্ডেড ক্লাসের সুবিধাটা হচ্ছে তুমি ধরো কোনো একটা স্পেসিফিক চ্যাপ্টার তোমার পড়া দরকার, স্পেসিফিক চ্যাপ্টার তোমার রিভিউ করা দরকার, তোমার এখন তোমার ক্লাসটা দরকার হচ্ছে, তুমি সঙ্গে সঙ্গে কিন্তু এই HSC'25-এর মেডিকেল ব্যাচের রেকর্ডেড ক্লাস থেকে সেই চ্যাপ্টারটা সুন্দর করে দেখে ফেলতে পারবা। এবং আমরা RTDS থেকে এই চেষ্টাটা সবসময় রাখি যে মেইন বই একদম লাইন বাই লাইন পড়ানো, বেসিক সহ পড়ানো, যেন তোমাদের কোনো ঘাটতি না হয়। এবং সত্যি কথা বলতে তোমরা যারা প্রি মেডিকেল কোর্সে এনরোল করে ফেলবা তাদের জন্য তো শিওর শট জিপিএ কোর্স একদম ফ্রিতে তোমরা পেয়েই যাচ্ছ। এই শিওর শট জিপিএ কোর্সের ক্লাসগুলো কিন্তু এই বাটনের মধ্যে শিওর জিপিএ কোর্স, এখানে কিন্তু বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস ভিত্তিক ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপরে হচ্ছে বাংলা, ইংরেজি, ম্যাথ, আইসিটি সব কয়টা সাবজেক্টের কিন্তু বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস ভিত্তিক ক্লাস হবে। যারা প্রি মেডিকেল ব্যাচে এনরোল করবা তাদের জন্য এই শিওর শট জিপিএ কোর্স কিন্তু একদম ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ তোমরা। এরপরে আরেকটা জিনিস আর্কাইভ বা রেকর্ডের তোমাদের অ্যাড করে দেওয়া আছে, সেটা হচ্ছে মানচিত্র RTDS GK English batch archive. গত বছরে আমাদের 25 ব্যাচের জন্য নেয়া যতগুলা জিকে ইংলিশের ক্লাস ছিল সবগুলা কিন্তু এই আর্কাইভের মধ্যে দেয়া আছে। তো তুমি চাইলে এখন থেকে জিকে ইংলিশের প্রিপারেশনটা শুরু করতে পারো। যদিও আমরা প্রি মেডিকেল ব্যাচে রুটিনে দেখা যায় যে মাসে 2, 3, 4টা করে আমরা জিকে ইংলিশের ক্লাস রাখার ট্রাই করি, কারণ অল্প অল্প করে তুমি জিকে ইংলিশ শিখে রাখতেছো, তোমার একটা ওরিয়েন্টেশন হচ্ছে এবং অনেকের চাইতে তুমি দেখবা একটু আগায় থাকতেছো আসলে জিকে ইংলিশের দিক থেকে। তো এই সব কিছুর কথা চিন্তা করেই কিন্তু আমরা এই ব্যাপারগুলো এভাবে প্ল্যান অনুসারে সাজিয়েছি। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তোমার অনুশীলনীর যে এমসিকিউগুলো, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এই যে অনুশীলনীর এমসিকিউ, আমি তোমাকে একটা ব্যাপার দেখাই। অল ক্লাসেসের মধ্যে একটা সেকশন দেখবা তুমি, অনুশীলনী সলভ ক্লাস আর্কাইভ। এখানে কিন্তু ফিজিক্সের ইসাক স্যার, তপন স্যার, কেমিস্ট্রির হচ্ছে হাজারি স্যার, কবির স্যার, বায়োলজির হচ্ছে Gazi Asmal sir, Abul Hasan sir, Alim sir, Ajibur sir, তাদের অনুশীলনী ক্লাসগুলো রেকর্ডেড দেয়া আছে। তার মানে তুমি এখান থেকে সবগুলো গুরুত্বপূর্ণ অনুশীলনী সলভ ক্লাসগুলো দেখে নিতে পারবা। যখন তুমি যেই চ্যাপ্টার পড়বা সেই চ্যাপ্টারটা দেখার পরে এখান থেকে দেখে নিলে আমরা একদম কনসেপ্ট ওয়াইজ এই অনুশীলনী সলভ ক্লাসগুলো নিয়েছি এবং এটা দেখলে দেখবা তোমার আর কোনো কনফিউশন থাকতেছে না। অনেক সময় দেখা যায় বইয়ের মধ্যে কিছু অ্যান্সার ভুল লেখা থাকে, সেই ভুলগুলো কিন্তু এই ক্লাসের মধ্যে কারেক্টেড করে দেওয়া হয়েছে। তো এর পাশাপাশি দাগানো বইয়ের PDF, interactive smart PDF, x রাইটারদের বইয়ের পিডিএফ, এগুলো আসলে এগুলোর কাছে খুবই সাধারণ ফিচার, বুঝতে পারছো? তো মেইন কথা, RTDS সবসময় এই চেষ্টাটা করে যেন ক্লাস এবং এক্সামের দিক থেকে এবং গাইডলাইন থেকে শুরু করে পুরো মেনটেন্যান্সের ব্যাপারটা যেন একদম টপ নচ হয়। এবং আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত এই জিনিসটা মেনটেন করতে পারতেছি। তোমরা আমাদের জন্য দোয়া করবা এবং আমার বিশ্বাস প্রত্যেকটা প্ল্যাটফর্মে এই কাজটা করার চেষ্টা করে, সবাই তোমাদের কথা ভেবেই কাজ করে। যদি আমাদের ডেমো ক্লাস দেখতে চাও, ROAD to DMC YouTube চ্যানেলে চলে যাবা, অথবা DMC station, gravity মেডিস্টেশন YouTube চ্যানেলে চলে যাবা। সেখান থেকে তুমি আমাদের ডেমো ক্লাসগুলো দেখতে পারবা। সেখান থেকে দেখে নিয়ে তুমি তোমার যদি মনে হয় যে আসলে এনরোল করা দরকার, তাহলে এনরোল করে ফেলো। কোর্স লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। তাহলে ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।